এই গজলটিতে একটি লাইক দিন। দু হাজার ছাব্বিশের সুন্দর সুন্দর নতুন গজলগুলো শোনার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি অন করে রাখুন, এতে করে সুন্দর সুন্দর গজলগুলো সবার আগে শুনতে পাবেন।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বোলালে যাই ভুলে যাই সব।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
মা যে আমার খুকু ডাকে কত মধু মাখা, আব্বু ডাকে সোনা মনি আদর স্নেহে ঢাকা। মা যে আমার খুকু ডাকে কত মধু মাখা, আব্বু ডাকে সোনা মনি আদর স্নেহে ঢাকা। তোমার কথা শুনবো মাগো দুষ্টু হব না, বুক জোড়ানো ভালোবাসা কোথাও পাবো না। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বোলালে যাই ভুলে যাই সব।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নেব, চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো। মায়ের দেওয়া শিক্ষাগুলো মাথায় করে নেব, চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো। গভীর রাতে স্বপ্ন দেখে ভয় আসে যখন, হাত বাড়িয়ে মা বাবাকে খুঁজে শুধু মন। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
বাবা তোমার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো মাগো সত্য কথা কব। বাবা তোমার ইচ্ছে মতো ভালো মানুষ হব, সত্য পথে চলবো মাগো সত্য কথা কব। জীবনের ওই কোলাহলে হাঁপিয়ে যখন যায়, মা বাবাকে কাছে পেলে শান্তি আমি পাই। জীবনের ওই কোলাহলে হাঁপিয়ে যখন যায়, মা বাবাকে কাছে পেলে শান্তি আমি পাই। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব।
মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।
এই গজলটিতে একটি লাইক দিন। দু হাজার ছাব্বিশের সুন্দর সুন্দর নতুন গজলগুলো শোনার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি অন করে রাখুন, এতে করে সুন্দর সুন্দর গজলগুলো সবার আগে শুনতে পাবেন।